আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমারের মৃত্যু সংবাদ শুনে শ্যামল মিত্রর হাত ধরে কাঁদতে লাগলেন লতাজি। স্মৃতিচারণে প্রযোজক তপন বিশ্বাস। আমার প্রথম ছবি, নাম কলঙ্কিনী। ছবির কাজ শেষ হওয়ার অনেক আগেই মুক্তির তারিখ ঠিক করে ফেলেছিলাম। আর ঠিক করেছিলাম ছবিতে কাজ করবেন উত্তম কুমার। তার কদিন আগেই ওগো বধূর কাজ করবার সময়ে উত্তমবাবুর মাথায় চোট লেগেছিল। উনি বাড়ি থেকে বেরোচ্ছিলেন না, কিন্তু উত্তমবাবুর শুটের মাপ নিতে হবে। কি করব কিছুই বুঝতে পারছি না। এর মধ্যে আমাদের তখন বোম্বে যাওয়ার কথা। আমি, ছবির সুরকার shamol mitra আর ছবির পরিচালক দীনেন গুপ্ত। উত্তম বাবুর সঙ্গে কথা হয়নি, তাই চিন্তায় পড়ে গিয়েছিলাম। হঠাৎ মহানায়কের ফোন। আমাকে বললেন, শুনলাম চিন্তায় আছেন, নিশ্চিন্তে বোম্বে থেকে ঘুরে আসুন, শুটের মাপ নিয়ে চিন্তা নেই। খোকা মানে দীনেন গুপ্তকে বলে দিন আমার কাছে 300-র বেশি শুট আছে, ওর পছন্দ মতো পরে নেব, অসুবিধা হবে না। এরপরে তপনবাবু, shamol mitra এবং দীনেন গুপ্ত রওনা হয়ে যান মুম্বাইয়ের উদ্দেশ্যে। প্রথম কাজ ছবির গানের জন্য কিশোর কুমারকে রাজি করানো। কিশোর কুমারের সঙ্গে দেখা হলো না, কিন্তু ওর সহকারী শ্যামল মিত্রকে বললেন, কোনো চিন্তা নেই, কিশোরজি আপনার সঙ্গে কাজ করেছেন, উনি আপনার গান গাইবেনই। স্টুডিও থেকে আমরা ফিরে এলাম। পরদিন সকালে তিনজনে একসঙ্গে বসে চা খাচ্ছি। হঠাৎ ডোরবেল বাজল। শ্যামল মিত্রর সহকারী দরজা খুলতে গেলেন। বাইরের ঘর থেকে কানে এলো কেউ একটা মারা গিয়েছেন। আর একটা শব্দ শুনতে পেলাম, কুমার।
বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল, কিশোর কুমারের কিছু হলো না তো? ওর জন্যই তো বোম্বে আসা। ফোনের ওপারে খানিক থেমে আবার বলতে থাকেন তপনবাবু, এরপরে দেখি shamol mitra কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়েছেন প্রায়। আমায় বললেন কলকাতায় ফিরে যেতে চান, উত্তম কুমার আর নেই। উত্তম কুমার নেই, বাংলা ছবির কি হবে? ওদের কি হবে যে ছবির জন্য এত দূর আসা? সেই কলঙ্কিনীরই বা কি হবে? তপনবাবু বলতে থাকেন, বোম্বে থেকে আমরা চলে আসি, তার আগে একবার দেখা হয় আশাজির সঙ্গে। আমরা আশাজির বাড়ি গিয়েছিলাম। আশাজি হঠাৎই বললেন, শ্যামলদা, লতাজি আপনার সঙ্গে দেখা করতে চান। সেদিন দেখেছিলাম বাংলা ছবির প্রতি, বাঙালিদের প্রতি লতাজির কি অগাধ টান আর ভালোবাসা। শ্যামল মিত্রের সঙ্গে দেখা হতেই লতাজি ওর হাত ধরে কাঁদতে শুরু করলেন। বললেন, উত্তমবাবু এত তাড়াতাড়ি চলে গেলেন, কি হবে এরপরে? কাকে আশ্রয় করে এগোবে বাংলা সিনেমা? সেদিন বসে বসে শুনেছিলাম লতাজির সঙ্গে উত্তম কুমারের কাজের অভিজ্ঞতা। পুরনো গল্প, এক কিংবদন্তির মুখ থেকে শোনা আরেক কিংবদন্তির গল্প। কেমন ছিল তার সঙ্গে কাজ করবার অভিজ্ঞতা, কি বললেন প্রযোজক তপন বিশ্বাস? পরশমণি ছবিতে একটি গান গেয়েছিলেন Lata Mangeshkar. সেই ছবির প্রযোজক ছিলেন তপন বিশ্বাস। নিজের প্রযোজিত ছবিতে গান গাইবেন Lata Mangeshkar, এটা এক সময়ে যে কোনো প্রযোজকের কাছেই স্বপ্নের মতো ছিল। সেই স্বপ্ন পূরণও হয়েছে বাংলা ছবির অত্যন্ত নামজাদা প্রযোজক তপন বিশ্বাসেরও। উৎসব, চোখের বালি, তিতলির মতো ছবির প্রযোজনা করেছেন তপনবাবু। 1988 সালে পরশমণি নামের একটি ছবি তৈরি করেন তিনি। ছবির পরিচালনার দায়িত্বে ছিলেন তরুণ মজুমদার, সুরকার হেমন্ত মুখোপাধ্যায়। সেই ছবিতেই সন্ধ্যা রায়ের কণ্ঠে একটি গান গেয়েছিলেন Lata Mangeshkar.
যায় যে বেলা যায়, কিন্তু সেই গানটি ছাড়াও তপনবাবুর অন্য অভিজ্ঞতা আছে Lata Mangeshkar কে নিয়ে। সেবার মুম্বাই থেকে কলকাতায় আসতে পারেননি লতাজি। হেমন্তবাবু বললেন গানটা লতাজিকে দিয়েই গাওয়াতে হবে, তাই কলকাতা থেকে ট্র্যাক রেকর্ড করে পাঠিয়ে দেওয়া হলো। উনি মুম্বাই থেকে গলা রেকর্ড করে পাঠিয়ে দিয়েছিলেন, এখানে আবার পুরোটা জুড়ে দেওয়া হয়, বলছিলেন তপনবাবু। কেমন ছিল কাজের সূত্রে সেই স্বল্প সময়ের অভিজ্ঞতাও? তপনবাবুর কথায় ওইটুকু সময়েই বুঝিয়ে দিয়েছিলেন কেন অত বড় মাপের শিল্পী তিনি। সময়ানুবর্তিতাই হোক, সুর তাল লয়ের প্রশ্নই হোক, শত অসুস্থতাতেও এক চুল নড়চড় হয়নি তাঁর দেওয়া কথার। সেই কারণেই তিনি Lata Mangeshkar. সূত্র হিন্দুস্তান টাইমস, রূপকথা। লেখনী সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।